অপমানিত হওয়ার আগে আমরা বের হয়ে যাই, কারণ আমরা গরিব মানুষ।
বাবা একটু ধরেন না।
না শরম লাগে কিছু লই এলোই। এটার দাম কত হতে পারে তোমরা একটু বলো তো। এখানে চিকেন কাবাব, একটু পর আমি করি, শোভন বন্ধ করুক। ছোট ছেলে বড় ছেলে গাড়ি কিনতে বলে, কি পকেট নিয়ে গাড়িতে উঠলে বমি আসে, এত উঠি গাড়িতে, এরপরও কেন বমি আসে, কেন মাথা ঘুরে, এটা কি ওষুধ তোমরা একটু জানাইতে পারো? আমরা তিনশো ফিট রোডে আছি, এমন সুন্দর একটা জায়গায় যাচ্ছি, তোমাদের দেখলে অনেক ভালো লাগবে। তোমাদের নিয়ে যাচ্ছি ওইখানে, আর সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। এসব ওয়েদারে সুন্দর ঘোরা যায়, কারণ হচ্ছে এখন ঠান্ডা, যদি গরমের দিন আসে না আমায় ভিজে টিজে একবারে আরো অবস্থা কাহিল। গরমের দিন আসলে আবার ঘোরা বন্ধ হয়ে যাবে, শীতে যত ঘোরা যায় তাই না? আসছি এখন, আসো। কথা ছিল চলে আসছি। আর আমাদের ভ্রমণ সঙ্গী আজকে কে আছে দেখো,
রুষা আর লামিসা আর আব্বু আর আমি।
আর এখন অনেকে জিজ্ঞেস করতে পারো ইউকামণি কই। ইউকামণি আগে থেকে কিন্তু ওর বন্ধুদের, মানে বন্ধু বলতে বান্ধবীদের কথা দিয়ে ফেলছে। বিড়াল কত বিড়াল ওই।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো এখানে থাকে,
আমরা মেনলি আসছি এখানে খাবার দাবার খাবো এই উদ্দেশ্যে, কিন্তু দিন থাকতে একটু ঘুরতেছি, এটা এই ফাঁকে ভিডিও করতেছি। তো এখানে গোসল করতে মন চাই দেখে, দেখছো প্রতিদিন হাজারো মানুষ উপকার পায় আমার হাতের তেলটা বারে বারে নিচ্ছে। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করবে এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। পাথরের ভিতরে পানি মাছ আছে, আচ্ছা আচ্ছা মাছ দেখি কতগুলো মাছ ওই কই না তেলাপিয়া,
কিন্তু ভিতরে যেন অনেক মাছ আছে, মাছ আছে অনেকগুলা। কই, এগুলো হচ্ছে কই, তেলাপিয়া আছে, কইও আছে। ওই যে কই, এইটা গোল্ড ফিশ, আর ওই যে সামনে কই।
এগুলো তেলাপিয়া।
সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর, বাঘের মতো চিত্র চিত্র, কি সুন্দর মাছগুলো দেখতে ভালো লাগে না। আমরা এখন রিয়ামির ভিতরে ফালবো বাস।
তুলতেছে ওনারা।
ধরেন একটু, বাবা একটু ধরেন না।
না থাকেন না তাই গেছে সাংঘাতিক, আমাকে ধরে কেমনে
বাবা তো নিচে তাকায় আছে লজ্জায়।
শরম লাগে। নার্সারিতে আসছি, মন চাইতেছে সবগুলা গাছ এখান থেকে নিয়ে যায়। এমনিতে তো আমি গাছ পাগল মানুষ, কিছু করার নাই, এখান থেকে নিতে গেলে তো ধরবো ওরা করে।
না, এগুলো বিক্রি করে, এগুলো সব বিক্রির জন্য।
ও তাহলে কিছু লই এলোই। কি সুন্দর অনেক গাছ দেখছো, পাখির বাসার মতো নেই।
পাখির বাসা
ক্যাকটাসের মধ্যে লাল ফুল, এটা একটা লই।
এখানে দাম অনেক চাইবে। হ্যাঁ, জানি না, লেখা থাকার কথা তো।
কত এটা? এটার মধ্যে আছে এই যে।
এখানের মধ্যে কত দাম? এটা দুইশো টাকা করে, দুইশো রুপি, এটা রুপি।
ও মা গো রুপি,
হ্যাঁ, আর এস লেখা, আর এস রুপি। হ্যাঁ, তাহলে পাঁচশো ছয়শো টাকা চাবে আর কি।
ও মা ও কত বড় কেকটা, এটা কত? এটা নিলে কেমন লাগবে?
কি কামে লাগবে এটা? কি আপনি খাইবেন?
খাবো না, কিন্তু দেখতে সুন্দর লাগবে। এটার দাম কত হতে পারে তোমরা একটু বলো তো, আমি বলার আগে গেস করো। না থাক, কষ্ট করে করার দরকার নাই। এটা ওনাদের জিজ্ঞেস করছি আমরা নিব বারান্দায় লাগানোর জন্য, বলতেছে নয় হাজার কত? নয় হাজার পাঁচশো। দাম হলে তো কাম শেষ। অপমানিত হওয়ার আগে আমরা বের হয়ে যাই, কারণ আমরা গরিব মানুষ, নয় হাজার পাঁচশো টাকা দিয়ে গাছ কেনার সামর্থ্য নাই।
ছবি তুলো, ছবি তুলো। এই যে আমি তুলতেছি, হ্যাঁ তোমার ছবি পোস্ট দাও তো।
এখন এখানে বসে অনেক টেনশনে ভুগতেছি, কারণ হচ্ছে কি খাওয়া যায়। কারণ আমি ধোঁয়ার ধোঁয়ার গ্রান একটা বারবিকিউর এই টাইপের খাবারের চিন্তা ভাবনা করতেছি, আর তার মধ্যে কিন্তু শোভন আমি আমরা কনফিউশনে আছি কি খাওয়া যায় বলতো।
এটাই আমি ডিসাইড করতেছি।
মার বাবার জন্য আমরা একটা family platter one two এটা অর্ডার করেছি। এখন আমি আর শোভন কনফিউজ অনেকটা কি
খাবার অর্ডার দিয়ে ঘুমানো যাবে, অনেকক্ষণ পরে একটা চলে আসছে। অবশেষে আমাদেরটা চলে আসছে ইন্ডিয়ান খাবার। এখানে চিকেন কাবাব, তারপরে নান রুটি, আর এটা হচ্ছে ডাল, আর এটা কি সাথে একটা
সাথে একটা সস আছে,
চাটনি।
সস আছে। এটা হচ্ছে শোভনের খাবার। অলরেডি শোভন তো সবসময় বার্গারই পছন্দ করে, আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই। লামিসা তো সেট মেনু। যাই হোক, এক একজনের এক একটা পছন্দ, যার যেটা পছন্দ সেটাই নিচ্ছে।
আমারটা শেষ হবে।
যেটা পছন্দ করে সেটাও প্রাধান্য দেওয়া হয়েছে, চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই। তো ওই বিষয়টা ওই তো এইটা
এই যে
মানে আমি এটা অর্ডার দিছি রুশার জন্য আর চিকেন ফ্রাই।
রুষাও খাবে এই জন্য আর কি।
হ্যাঁ
তো এটা শোভন বেশি মা বাবার জন্য বেশি প্রাধান্য দিছে একটু দামিটা, তারা একটু নর্মালটা নিছে আর কি। যেরকম অবশ্য কাজও সেরকম। নর্মাল দোকানে আমরা যেরকম খাই রেস্টুরেন্টে, কিন্তু তার চাইতে অনেক বেশি মজা না রুষা? অনেক বেশি মজা না? এতক্ষণ পরে বলছে বেশি মজা। করছে এখানে ডালটা মজা হবে না, কিন্তু ডালটা যে চিকেনের চাইতে আরো বেশি মজা, আর সসটাও সেরকম। বসে শীতের মধ্যে ঠান্ডার মধ্যে মানে খোলা আকাশের নিচে খাওয়ার ফিলিংসটা যে কি একদম অসাম।
হ্যালো হ্যালো।
এখানে এত সুন্দর পরিবেশ, মন চায় না বাসায় যায়। যদি আমাদের বাসার পাশে থাকতো তাহলে রেগুলার এসে আমরা কি করতাম, এখানে আড্ডা দিতাম না লামিসে? সে সবাই মিলে রেগুলার আড্ডা দিতাম। আর খাওয়া খাই গেলে তো মানে এখানে যে সবকিছুর এক্সপেন্সিভ দাম, ওটা খেতে গেলে রেগুলার ফকির হওয়া বাকি থাকবে না। এখন খাওয়া দাওয়া শেষ করছি, পেট ফেটে যাচ্ছে। এখন হাঁটা চলার মধ্যে না থাকলে একটু ব্যায়াম না করলে চলবে না। চলো সবাই চলো, বসে চলো। করতেছে বাচ্চাদের মতো। দেখো আমি এখন আমি চাইতেছি আমিও করবো কিনা, করবো একটু পর আমি করি, শোভন বন্ধ করুক।
আর সই হয়েছে তো, আমার হাত সই না, আমি জীবনও যত মারমু আমার বেলুন ফুটবেই না। ওর তো হাত আবার সই আছে শোভনের। আমরা এখন বাচ্চাদের রাইডসের এই জায়গায় ঢুকে গেছে, এখন রিক্সা ট্রেনে উঠবে, রুষাকে তো একা উঠতে দেওয়া যায় না। আমি এসে ট্রেন ওই যে রুষা আগে উঠে যাওয়ার জন্য খুব প্রস্তুতি নিছে আমাদের রেখে, দেখছো?
এটা সেই ট্রেন।
রুষা আর লামিসাকে উঠিয়ে দিছি, আমি উঠবো।
Tata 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 tata.
Rusha আর লামিসাকে উঠিয়ে দিছি, আমি উঠবো। পঞ্চাশ টাকা খতম, এখানে বন্ধ হয়ে গেছে।
শোভন হচ্ছে ওর ছোট শালিকে দোল দোল দুলুনি করতেছে,
নাইস।
মাও একটু চেষ্টা করতেছে।
সব চাইতে বাচ্চাদের এখানে বেশি ভালো লাগতেছে, বাসায় যেতে মন চায় না, যে এটার ভিতরে ঢুকে পড়ছে, মন চাইতেছে বাচ্চাদের প্রত্যেকটা রাইডে উঠে ঘুরি, কিন্তু এখন তো বয়স হয়ে গেছে, সেটা তো আর সম্ভব না। রুষাকে এক একটা উঠায় আর আমরা ওই রুষাই এক একটা উঠে রুষা, আর আমরা এগুলো এনজয় করতেছি, কি করার।
কোথায় রুষা? এই যে রুষা।
আর মশার কারখানা তো আমরা তো দুপুরের আগে আসছি, খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম, এখন সন্ধ্যার পরে দেখতেছি এটা সন্ধ্যার পরে আরেক সুন্দরের রাজ্য। জায়গা কি সুন্দর লাইটিং করছে, এটা দেখে তো এখন চিন্তা ভাবনা করতেছি আরো বেশি অনেকক্ষণ থেকে যাই, খুব তাড়াতাড়ি গেলে বাসায় গিয়ে তো আর বাসায় থাকতে থাকতে তো এমনি বোরিং হয়ে গেছি না আমরা। এখন এসব জায়গা পাইলে আর এখান থেকে ফিরে যেতে ইচ্ছা করে না বাসায়।
রুষা বাসা যাবা নাকি থাকবা?
আজকে সব থেকে বেশি লাভ হয়েছে রুষার, কারণ ও হচ্ছে এসে বাচ্চাদের রাইড গুলা ঘুরতে
বাসায় আজকে থাকবা?
হ্যাঁ
পারছে।
বা
জাস্ট বুঝছো।
একটা টঙের নিচে বসে আছি আমরা, কিন্তু অপেক্ষার প্রহর আর শেষ হচ্ছে না এক কাপ দুধ চার জন্য। আর এখানে দুধ চা কত করে জানো? একশো টাকা এক কাপ দুধ চা। বসার পর ফাইনালি আমাদের এই কাঙ্ক্ষিত চা চলে আসছে এখন। আর মশার যন্ত্রণা এখানে বসতে পারতেছি না, মশা এমন ইনজেকশন মারতেছে মানে সেখানে ব্যথা হয়ে যাচ্ছে।
কিন্তু বলেন দামের তুলনায় চায়ের টেস্ট কেমন, আপনাদের কাছে কেমন লাগে?
দামের তুলনা যে চায়ের টেস্ট একেবারে ভালো না, একবারে অল্প একটু এই একশো টাকার চা। চা খাওয়া শেষ, এখন ওদের আব্বু যাওয়ার জন্য বাসায় খুব তাড়াহুড়ো করতেছে। শোভন বলতেছে আর টাকা খরচ করে আসছি, একটু ভালোভাবে এনজয় করি, আরো ঘুরি। রুশে ছবি তোলে, তার জন্য রুশা যে কি পোজ দিতেছে।
দাও দাও পোজ দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
ফাইনালি আমাদের সময় শেষ, ঘোরাফেরা অলরেডি বন্ধ করে দিব এখন, কারণ এখন রাত হয়ে গেছে। কতটুকু? আটটা নাকি
এখন বাজে হচ্ছে ছয়টা একুশ।
ছয়টা একুশ, তারপরে শীতের রাত কিন্তু কম না। চলে যাবো আল্লাহ আমরা বাসায়।
আমাদের জন্য গাড়ি বাইরে অপেক্ষা করতেছে।